প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমরা যখন উপর দিক থেকে যখন আমরা আমাদের ডাটা ওপেন করার জন্য যখন উপর দিক থেকে পেজটা নামাই, তখন পাচ্ছেন এখানে বাম দিকের কোণাতে একটি অপশান দেখা যায় যে eye comfort. তো আসলে এই eye comfort অপশানটা আসলে কি, অনেকেই আমরা জানি না, অনেকে হয়তো ভাবে কি এগুলো অপশান দিয়ে রেখেছে। তো আসলে এই অপশানটির কাজ হচ্ছে, আমরা যখন রাত্রে যখন বা দিনে যখন আমরা ফোন ইউজ করে থাকি, তখন অনেক সময় কিন্তু আমাদের চোখে কিন্তু সরাসরি কিন্তু ছাটা লাগে, অর্থাৎ লাইটের যে ব্রাইটনেস দেওয়া থাকে তা কিন্তু আমাদের সরাসরি চোখে পড়ে থাকে। এর ফলে কিন্তু চোখের বিভিন্ন ধরনের সমস্যা আমরা সম্মুখীন হই, যেমন চোখ তিরবির করে, চোখ দিয়ে পানি পড়ে, অনেক সময় কিন্তু চোখে ছাটা লাগার কারণে একটা চোখের সমস্যা দেখা দেয়। এই আই কমফোর্টের কাজ হচ্ছে, আপনি যখন বেশি আলো দিয়ে আপনি যখন মোবাইল দেখবেন, তখন কোনো ক্ষতিকর রশ্মি যেন ফোন থেকে বের না হয় এবং আপনার চোখে যাতে সমস্যা না করতে পারে, এজন্য এই eye comfort অপশানটি। অর্থাৎ এটা যখন আপনি চালু করবেন, অর্থাৎ যখন আপনি চালু করবেন, এই যে এখন কিন্তু এটা চালু হয়েছে। আবার যদি এটা বন্ধ করেন তাহলে কিন্তু এটাকে যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি এটা চালু করবেন তখন কিন্তু আপনি যখন তার উপরে টাচ করবেন তখনই কিন্তু দেখেন আপনার প্রোটেক্ট হিসাবে জিনিসটা ব্যবহার করবে। আপনি নিজে প্র্যাকটিক্যালে করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।